সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে উনিশশো তেইশ টাকা। ওকে, দশ পার্সেন্ট ব্যাট কাটে উনিশশো তেইশ টাকা কিন্তু আমার ইতিমধ্যে পেমেন্টটা চলে আসছে মাত্র তিন মিনিটের ভিতরে। সো বন্ধুরা আপনারা চাইলে এখানে Income করতে পারবেন নিশ্চিন্তে। সো বন্ধুরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি এই প্ল্যাটফর্ম থেকে কত টাকা উপার্জন করে নিয়েছি। আমি কিন্তু একুশশো তেইশ টাকা উপার্জন করে নিয়েছি এই Banglamark প্ল্যাটফর্ম থেকে। কীভাবে আপনারা এই টাকা উপার্জন করবেন এই প্ল্যাটফর্ম থেকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো ভিডিওর প্রথমে আমি এখান থেকে উত্তোলন করে দেখাবো। সো উত্তোলন করার আগে জাস্ট আমি আর্নিং আমার আর্নিং অপশনে চলে যাচ্ছি। আর্নিং অপশনে গিয়ে আমি জাস্ট যে প্যাকেজটা নিয়েছি ওটার যে Income অপশন রয়েছে, সো এখানে কিন্তু দেখেন একটা রিসিভ অপশন চলে আসছে। এই রিসিভ অপশন আপনার ইনকামগুলো কিন্তু এই রিসিভ অপশন এসে যোগ হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে রিসিভ অপশনে ক্লিক করে শুধুমাত্র আপনাকে কালেক্ট করতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে এখানে কাজ করে কাজ শুরু করে দিয়েছি। যে রিসিভ নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আমি এটা ক্লিক করে দেবো, এটা কিন্তু আমার ইতিমধ্যে মূল ব্যালেন্সে যোগ হয়ে গেছে। সো এখন আমি সরাসরি আপনাদের জাস্ট এই প্ল্যাটফর্ম থেকে উত্তোলন করে দেখাচ্ছি কীভাবে আপনারা এখান থেকে উত্তোলন করবেন এবং কত মিনিটের মধ্যে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। সো এই যে উত্তোলন নামে যে অপশনটা রয়েছে এই উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। সো উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি দুই হাজার একশো সাতত্রিশ টাকা। সো দিয়ে দেওয়ার পর জাস্ট আমি কী করবো, এখান থেকে দেখেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে আপনি উত্তোলন করতে পারবেন এবং সর্বনিম্ন একশো একশো আশি টাকা হলে আপনি পেমেন্ট নিতে পারবেন সরাসরি বিকাশ বা নগদের মাধ্যমে, এবং মাত্র দশ পার্সেন্ট কিন্তু ব্যাট কাটবে। সো আমি ইতিমধ্যে কিন্তু এখান থেকে জাস্ট এখন উইথড্র নাও অপশনে ক্লিক করে দিব। সো উইথড্র নাও অপশনে ক্লিক করার পর ইতিমধ্যে কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু দেখেন আমার কিন্তু এই পেমেন্টটা ওয়েটিংয়ে রয়েছে। সো এখানে কাজ করার জন্য আপনি কী করতে হবে, জাস্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে জাস্ট আপনারা কী করবেন, এরকম একটা লিঙ্ক আপনারা জাস্ট আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন। জাস্ট লিঙ্কে এটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, এখানে আপনার হলো একটা নিজের মতো করে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপর শূন্য বাদ দিয়ে দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আট সংখ্যার। সো তারপর এই যে এখানে ক্লিক করবেন। সো এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে একটা কোড চলে আসবে। সো এই কোডটা জাস্ট আপনি এখানে সুন্দর করে বসিয়ে দিবেন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু সরাসরি অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। সো কমপ্লিট হওয়ার পর আপনার যে সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, এখানে জাস্ট এটা ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর আপনি কিন্তু যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি সাথে সাথে অষ্টআশি টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন। সো অষ্টআশি টাকা বোনাস পাওয়ার পর আরও কিছু ফ্রিতে এখানে Income আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল সো আরেকটা Income একটা ওয়ে রয়েছে, আপনি তিনটে স্পেন পাবেন এখান থেকে। এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো এই অপশনটাতে আপনি যখন একটা ক্লিক করে দিবেন, সো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি তিনটে স্পেন পেয়ে যাবেন। সো এখানে দেখেন শো করবে এখানে ফ্রি থ্রি। ওকে, যেহেতু আমার আমি এই স্পেনটা ইতিমধ্যে কমপ্লিট করে নিয়েছি, আপনার পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, সো এরকম করে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি যদি রেফার করেন তাহলে কিন্তু এই স্পেনগুলো পেয়ে যাবেন। এবং আর আপনি যদি এখানে স্পেন না থাকা সত্ত্বেও, মানে ফ্রি অপশনে স্পেন না থাকা সত্ত্বেও আপনি যদি স্পেন্ড করেন তাহলে কিন্তু প্রত্যেক স্পেনের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে বিশ টাকা করে কেটে নেওয়া হবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো এখানে জাস্ট Income করার জন্য আপনি কী করবেন, এখানে জাস্ট এই যে হোম পেজে এসে প্যাকেজগুলো দেখতে পাবেন। এখান থেকে পাঁচশো টাকা প্যাকেজ রয়েছে, যেটা আপনি পাঁচবার কিনতে পারবেন, যেটা ষাট টাকা করে পার ডে Income হবে। এখানে বারোশো টাকা প্যাকেজটা রয়েছে, যেটা আমি নিয়ে কাজ করতেছি, একশো আশি টাকা করে পার ডে Income হবে, এটা পাঁচবার কেনা যাবে। তারপর হলো আপনার তিন হাজার টাকা প্যাকেজ রয়েছে চারশো বিরানব্বই টাকা করে, এটাও পাঁচবার কেনা যাবে। সো এরকম করে প্যাকেজগুলো আপনারা দেখে নেবেন। সো এখানে কিন্তু মাসে আপনাকে রিচার্জ করে কাজ করতে হবে। সো ফ্রিতে কিছু Income করার পর আপনি রিচার্জ করে কাজ করতে হবে। আর এখানে কিন্তু ট্রেজার কোড রয়েছে, যেগুলো গ্রুপে সাবমিট করা হবে, জাস্ট আপনার ট্রেজার কোডগুলো এখানে বসে Income করতে পারবেন। সো রিচার্জ করার জন্য যে রিচার্জ নামে যে অপশনটা রয়েছে এই রিচার্জ অপশনে চলে যাবেন। বন্ধুরা রিচার্জ অপশনে যাওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, পাঁচশো, বারোশো, তিন হাজার, মানে প্রতি প্যাকেজ অনুযায়ী আপনাকে এখানে একটা অ্যামাউন্ট শো করবে। সো শো করার পর আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন, সো আপনি অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। সো বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন ইতিমধ্যে শো করছে এত টাকা। সো এখানে কি করবেন, এই যে ওয়ান পে চ্যানেল এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে ওয়ান পে চ্যানেল অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এই যে রিচার্জ নাও অপশনে ক্লিক করবেন। সো রিচার্জ নাও অপশনে ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন। সো ওকে অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু একটা ওয়ান পে সিস্টেমে নিয়ে যাবে, যেখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট করতে পারবেন এবং সর্বোচ্চ প্যাকেজ অনুযায়ী আপনি যতটা যেই টাকা প্যাকেজ নেন সেই পরিমাণ আপনি টাকা কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাকে ওয়ান পে সিস্টেমে নিয়ে আসছে। সো আমি কোন নাম্বার থেকে টাকাটা পেমেন্ট করবো এই নাম্বারটা এখানে দিয়ে দিব। সো দিয়ে দেওয়ার পর জাস্ট আমি কি করবো, এখানে বিকাশ নগদ আপনি কোন মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে চাচ্ছেন। সো তারপর কি করবেন, এই যে পেমেন্টের জন্য অপশনটা ক্লিক করে দিবেন। সো পেমেন্টের জন্য অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। সো নেক্সট স্টেপে নিয়ে যাওয়ার পর এরকম একটা নাম্বার চলে আসবে তাদের। ওকে, আপনি যদি বিকাশ বিকাশটা সিলেক্ট করেন বিকাশ নাম্বার চলে আসবে, নগদটা সিলেক্ট করলে নগদ নাম্বার চলে আসবে। এই নাম্বারটা কপি করবেন, কপি করে এই নাম্বারে বারোশো টাকা সেন্ড মানি করে দেবেন বা পাঁচশো টাকা সেন্ড মানি করে দেবেন, যত যেই পরিমাণ প্যাকেজটা নিতে চান সেই পরিমাণ টাকা সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পর ট্রানজাকশনটা এখানে যখন সাকসেস হবে ট্রানজাকশনটা এখানে বসিয়ে দিবেন, নিশ্চিত কোন অপশনে ক্লিক করবেন, এক থেকে পাঁচ মিনিট ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু আপনাকে এখান থেকে বের করে নিয়ে যাবে। যেহেতু আমি অলরেডি ডিপোজিট করে ফেলেছি জাস্ট এই জন্য আমি এটা দেখাতে পারছি না। সো তারপর কি করবেন আপনারা, এই যে চলে আসবেন হোম পেজে। সো হোম পেজে আসার পর ইনভেস্ট অপশনে ক্লিক করবেন। সো ইনভেস্ট অপশনে ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু প্যাকেজটা বাই হয়ে যাবে। সো প্যাকেজটা বাই হওয়ার পর আপনি কি করবেন, এই যে আর্নিং নামে যে অপশনটা রয়েছে এখানে চলে আসবেন। সো এখানে চলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার প্যাকেজটা এখানে ক্রয় করা হয়েছে। এই যে আমার কিন্তু ইতিমধ্যে প্যাকেজটা এখানে ক্রয় করা হয়েছে, আমার পার ঘন্টায় ষাট টাকা করে Income হবে এবং এখানে জাস্ট আমার শুধুমাত্র এখান থেকে রিসিভ করতে হবে। সো জাস্ট আমি হোম পেজে চলে যাচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে উনিশশো তেইশ টাকা। ওকে, দশ পার্সেন্ট ব্যাট কাটে উনিশশো তেইশ টাকা কিন্তু আমার ইতিমধ্যে পেমেন্টটা চলে আসছে মাত্র তিন মিনিটের ভিতরে। সো বন্ধুরা আপনারা চাইলে এখানে Income করতে পারবেন নিশ্চিন্তে। সো এখানে আরও কিছু ইনকামের ওয়ে রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে। সো এখানে কিন্তু আপনি চাইলে টিম তৈরি করে কাজ করতে পারবেন। সো টিম তৈরি করার জন্য আপনি কী করতে হবে, এই যে শেয়ার নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন এই যে copy link, copy link option যখন ক্লিক করবেন রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। সো রেফার লিঙ্কটা যখন কপি কপি হয়ে যাবে, বন্ধুর মাঝে যখন শেয়ার করে দেবেন, আপনি কিন্তু সাথে সাথে এখান থেকে পাঁচ টাকা বোনাস পেয়ে যাবেন। মানে আপনার রেফারে কেউ অ্যাকাউন্ট করলে আপনি কিন্তু পাঁচ টাকা এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তাছাড়া আপনার রেফারে যদি কেউ ডিপোজিট করে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনি কত টাকা এখান থেকে বোনাস পাবেন। ফার্স্ট লেভেল ফার্স্ট লেভেল থেকে তিরিশ পার্সেন্ট বোনাস পাবেন, সেকেন্ড লেভেল থেকে দুই পার্সেন্ট এবং থার্ড লেভেল থেকে এক পার্সেন্ট এখান থেকে আপনি কিন্তু বোনাস পেয়ে যাবেন একদম ফ্রিতে। সে যদি আপনার টিমে শুধুমাত্র ডিপোজিট করে, পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন সাথে সাথে refer commission. So refer commission কিন্তু আপনার সাথে সাথে মূল অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এবং আরও কিছু রেফারের Income রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে টাস্ক নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে একটু চলে যাবেন। সো এই অপশনটাতে চলে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো একটা হলো আপনি যদি তিনটা রেফার কমপ্লিট করতে পারেন তাহলে আপনি হলো দুশো টাকা বোনাস এখান থেকে পেয়ে যাবেন। আমার ইতিমধ্যে দুইটা রেফার কমপ্লিট হয়ে গেছে, আমি আর একটা রেফার করতে পারলে এখানে জাস্ট ফিনিশ অপশন চলে আসবে। সো আমি কিন্তু ক্লিক করলে দুশো টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবে। সো এখানে ছয়টা রেফার যদি করতে পারেন তাহলে পাঁচশো টাকা বোনাস পাবেন আরও। সো এখানেও ফিনিশ অপশন চলে আসবে, আপনি ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। পনেরোটা রেফার করতে পারলে জাস্ট আপনি কিন্তু এখান থেকে দুই হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। তিরিশটা রেফার করতে পারলে এখানে পাঁচ হাজার টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন। সো ইতিমধ্যে কিন্তু আমার দুইটা শো করতেছে, মানে আমি আপনি যেগুলো করবেন তারপর থেকে তিরিশটা। ওকে, এখান থেকে কিন্তু আপনি এই কমিশনগুলো পেয়ে যাবেন। সো বন্ধুরা এখানে টিম কীভাবে দেখবেন, এই যে my team নামে যে অপশনটা রয়েছে এই my team অপশনে চলে যাবেন। My team অপশনে চলে গিয়ে আপনি দেখতে পাবেন যে আপনি কত টাকা রেফার কমিশন পেয়েছেন, কত টাকা কি এসব মানে এ টু জেড আপনি দেখতে পাবেন। আপনার ফার্স্ট লেভেল থেকে এই যে রিড মোর অপশনে ক্লিক করে দেখতে পাবেন আপনার কতজন ইনভেস্টার রয়েছে এবং কত টাকা বোনাস পেয়েছেন। সেকেন্ড লেভেল থেকে থার্ড লেভেল থেকে মানে এ টু জেড আপনি দেখতে পাবেন এখান থেকে কে কত টাকা বোনাস পেয়েছে।
বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এখানে ব্যালেন্স রেকর্ড দেখতে পারবেন। এই যে ব্যালেন্স নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। সো উইথড্র অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এখান থেকে উত্তোলনটা করবেন। আপনি এই যে আপনি জাস্ট ব্যালেন্স রেকর্ড দেখতে পারবেন সম্পূর্ণ এখানে কীভাবে কত টাকা Income করলেন। সো উত্তোলন করার জন্য আপনি কী করতে হবে, এই যে এখানে লেখা আছে পার্সোনাল নামে একটা অপশন, এই পার্সোনাল অপশনে একটা ক্লিক করে দিবেন। সো পার্সোনাল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এই যে ব্যাংক নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর প্রথমটাতে আপনার নাম লিখবেন, দ্বিতীয়টাতে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। সো এই যে যখন ক্লিক করবেন বিকাশ নগদ চলে আসবে। সো আপনি বিকাশ বা নগদটা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনি যদি বিকাশ সিলেক্ট করেন বিকাশ নাম্বারটা দিবেন, নগদ সিলেক্ট করলেন নগদ নাম্বারটা দিবেন। তারপর সেভ অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট, অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তখন আপনি যখন কী করবেন, এই যে উইথড্র অপশনে ক্লিক করবেন। সো উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর সো এটা কিন্তু সাকসেস দেখাচ্ছে। সো এখানে ক্লিক করতে হবে, এই যে উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি কী করবেন, শুধুমাত্র অ্যামাউন্টটা লিখে দিবেন। অ্যামাউন্ট লিখে দিয়ে উইথড্র উইথড্র অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আপনি যদি পাঁচশো টাকা ইনভেস্ট করেন, আপনি কিন্তু জাস্ট পরের দিন এখান থেকে উত্তোলন করতে পারবেন। আর যত পারবেন এখান থেকে ফ্রিতে রেফার করবেন, কারণ প্রত্যেক ফ্রি রেফারে পাবেন পাঁচ টাকা বোনাস। আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনি যদি ডিপোজিট না করেন তাহলে কিন্তু এখান থেকে একটা টাকা উত্তোলন করতে পারবেন না। সো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে ট্রেজার কোড সাবমিট করবেন। সো ট্রেজার কোডের জন্য এই যে ট্রেজার নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা আপনি ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি এই বক্সটা দেখতে পাবেন, জাস্ট বক্স অপশনে ক্লিক করবেন, তাদের গ্রুপে যে কিউআর কোডটা দিবে ওইটা এখানে সুন্দর করে পেস্ট করে দিবেন, কপি ওকে অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো তাদের গ্রুপে কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো গ্রুপে জয়েন করার জন্য বন্ধুরা এই যে এখানে কাস্টমার কেয়ার নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো প্রয়োজন তাদের কাছ থেকে আপনারা সার্ভিস পাবেন। ফার্স্ট অফ অল হলো তাদের সাথে কাস্টমার কেয়ারে নক দিবেন। সো এটা হলো তাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস, যেখানে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো প্রয়োজনে। এটা হলো তাদের টেলিগ্রাম চ্যানেল। সো আমি টেলিগ্রাম চ্যানেল অপশনে ক্লিক করতেছি। সো ক্লিক করে আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের, তাদের এখানে কিন্তু যে কোনো প্রয়োজনে আপনি তাদেরকে নক দিতে পারবেন। সো দেখেন ইতিমধ্যে কিন্তু এখানে একশো সতেরো জন মেম্বার কাজ শুরু করে দিচ্ছে, যেহেতু প্ল্যাটফর্মটা আজকে মাত্র এখানে স্টার্ট করা হয়েছে। সো তাদের আরেকটা Telegram group, so Telegram group নামে যে অপশনটা রয়েছে এটাতে আমি যখন ক্লিক করবো, সো এটাতে মূলত ট্রেজার কোডগুলো দেওয়া হবে। চাইলে আপনারা মাস্ট বি এটাতে জয়েন থাকতে হবে আপনাকে, কারণ এটা হলো অফিসিয়াল চ্যানেল। তো দেখেন ইতিমধ্যে কিন্তু ট্রেজার কোড দিয়ে দিয়েছে। সো আমি এটা কপি করি। সো কপি করার পর সরাসরি সাইডে চলে যাই। সো সাইডে চলে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু ট্রেজার কোডটা ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আমি ট্রেজার অপশনে চলে যাচ্ছি। এটাতে ক্লিক করে জাস্ট আমি ট্রেজার কোড আপনাদের সাবমিট করে দেখাচ্ছি কীভাবে আপনারা সাবমিট করবেন ট্রেজার কোডটা। বন্ধুরা শুধুমাত্র এইটুকু রাখবেন। সো রাখার পর কী করবেন, ওকে অপশনে ক্লিক করে দেবেন। সো ওকে অপশনে ক্লিক করার পর দেখেন ইতিমধ্যে কিন্তু আমি ছয় টাকা একান্ন পয়সা এখান থেকে পেয়ে গেছি ফ্রিতে, একদমই ফ্রিতে। এখান থেকে যে আপনার ট্রেজার কোডগুলো দিবে ওইগুলো সাবমিট করলে কিন্তু আপনি সেম একই লেভেলের পরিমাণ এখান থেকে আট টাকা দশ টাকা সো এরকম করে টাকা কিন্তু পেয়ে যাবেন। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার ছয় টাকা একান্ন পয়সা চলে আসছে। সো আর কিন্তু আপনাকে ইনকামের ব্যালেন্সগুলো কিন্তু আপনার আর্নিং অপশনে যোগ হবে। সো এখানে কিন্তু শুধুমাত্র আপনাকে রিসিভ করে টাকাটা নিতে হবে, আর যে কোনো প্যাকেজ আপনি কিন্তু পাঁচবার করে এখান থেকে ক্রয় করতে পারবেন। সো সেই বিষয়টা মাথায় রাখবেন। সো বন্ধুরা আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।